আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের এটিও প্রস্তুতির ধারাবাহিক পর্বগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা অবগত রয়েছেন, আমরা আমাদের এটিও প্রস্তুতির মূলত তিনটি ধাপে সাজিয়েছি। ইতিমধ্যে আমরা প্রথম ধাপটি সম্পূর্ণ করেছি। প্রথম ধাপে আমরা জেনেছি কিভাবে একটি প্রশ্ন উত্তর করতে হয় এবং একটি প্রশ্নের মাধ্যমে এর কাছাকাছি আরও যে অন্যান্য রিলেটেড প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিভাবে উত্তর করতে হয়, অর্থাৎ প্রশ্ন থেকে কিভাবে অনেক কিছু শেখা যায় সেই বিষয়গুলো আমরা জেনেছি। আজ থেকে শুরু হতে যাচ্ছে দ্বিতীয় ধাপ, অর্থাৎ এটি মূলত সাজেশন ধাপ। এই ধাপে মূলত প্রতিটি বিষয়ে অধ্যায়ভিত্তিক বিভিন্ন পর্বে সাজেশন আকারে ভিডিও উপস্থাপন করা হবে। আশা করি এর মাধ্যমে আপনারা একটি গোছালো এবং পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব ইংরেজি গ্রামার। এক্ষেত্রে প্রথমে সাজেশন আকারে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, Apple of one's eye means, এখানে বলা হচ্ছে অ্যাপেল অফ ওয়ান্স I, এটি মূলত বোঝানো হয় অত্যন্ত প্রিয় বা নয়নের মণি এই ধরনের কোনো বিষয়কে, অর্থাৎ এক্সট্রিমলি ফেভারিট, অর্থাৎ আপনার খুবই প্রিয় যে বিষয়টি সেটি মূলত এখানে বোঝানো হয়। সুতরাং উত্তর হবে D. At daggers down, at daggers down বলতে মূলত বোঝানো হয় সাধারণত যে ঘোর শত্রুতা, অর্থাৎ চরম শত্রুতা, এই ধরনের বিষয়টাকে মূলত বলা হয় অ্যাট ডেগার্স ডাউন। এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে এখানে দেওয়া রয়েছে সি নাম্বারে এটি উত্তর হবে on the point of fighting, অর্থাৎ যে বিবাদের যে বিষয়টি সেখানেই মূলত এই বিষয়টিকে বোঝানো হয়েছে। অ্যাসিলস হেল, অ্যাসিলস হেল হচ্ছে এমন একটি পয়েন্ট, অর্থাৎ এমন একটি দুর্বল একটি দিক যেটি মূলত সাধারণত আপনাকে যে কোনো কাজে আপনাকে কি করে ব্যর্থ করে, এই বিষয়গুলোকে মূলত বলা হয় অ্যাসিলস হেল। হ্যাঁ, এখানে কিন্তু এই রিলেটেড এটি মূলত বোঝানো হচ্ছে এখানে the fault which is small but can cause a person's fall, অর্থাৎ এমন একটি ছোট ভুল যেটি আপনাকে কি করে বারবার ফেল করে, অনুত্তীর্ণ করে, এই বিষয়কে মূলত বোঝানো হচ্ছে। সুতরাং উত্তর হবে এখানে D number. What does abode of God, abode of God মূলত স্বর্গীয় ব্যাপারটিকে বোঝায়, অর্থাৎ এই এর উত্তর হবে B number heaven. At the eleventh hour, at the eleventh hour অর্থাৎ শেষ মুহূর্ত, এই বিষয়কে বোঝাইতে মূলত বলা হয় অ্যাট the eleven hour, তার মানে এটি উত্তর হবে অ্যাট the last time, সব শেষ সময়।
A bull market means that share prices are dash. অর্থাৎ এ বুল মার্কেট বলতে আসল আসলে কি বোঝানো হচ্ছে? এ বুল মার্কেট মূলত একটি বাজার যেখানে মূলত ঊর্ধ্বগতি বোঝায়, সেই বিষয়টিকে মূলত বলা হচ্ছে, অর্থাৎ বাড়তেছে এই বিষয়টিকে। সুতরাং এখানে হবে উত্তর A number, rising. Bootleg, bootleg means এখানে হবে স্মাগল। অর্থাৎ বুটলেগ মূলত যে বিষয়কে সাধারণত মিন করা হয় সেটি চোরা কারবার করা, মূলত শুল্ক ফাঁকি দেওয়া অথবা বেআইনিভাবে কোনো কিছু উৎপাদন বা বিক্রি করা, এই বিষয়টিকে কিন্তু বোঝানো হয়। তাহলে এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে সেইটির মধ্যে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে A number, smuggle. By fits and start, by fits and start এটি মূলত সাধারণত বোঝানো হয় যে অনিয়মিতভাবে বা মাঝে মাঝে উৎসাহ বা এইরকম, মানে একদম রেগুলার না, অর্থাৎ অনিয়মিত, এই বিষয়টিকে মূলত বলা হচ্ছে বাই ফিটস অ্যান্ড স্টার্ট। তাহলে এখানে অপশনে দেখা যাচ্ছে এ নাম্বার, অর্থাৎ irregularly. Burning question, burning question মূলত বোঝানো হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ যে আলোচিত যে বিষয়টি, বিতর্কিত বা প্রচণ্ডভাবে যেটি জরুরি, এই বিষয়টিকে মূলত বোঝানো হয় বার্নিং কোশ্চেন। তাহলে সেই অনুযায়ী এখানে কিন্তু উত্তর হবে অ্যান ইম্পর্টেন্ট কোশ্চেন। দশ নম্বরে বলা হয়েছে bring to book. Bring to book বলতে বোঝানো হয় যে কাউকে তিরস্কার করা, শাস্তি দেয়া অথবা এই ধরনের বিষয়টাকে কিন্তু মূলত বোঝানো হয়, অথবা বিচারের মুখোমুখি হওয়া, এই বিষয়টিকেও কিন্তু মূলত বোঝানো হয়। তাহলে সেক্ষেত্রে এখানে উত্তর হবে এ নাম্বার, টু রিবুক অথবা punish. Bill of fare, bill of fare বলতে এই বিষয়টা বোঝানো হচ্ছে যে হোটেল বা রেস্টুরেন্টে সাধারণত যে মূল্যের যে খাদ্য তালিকা, এই বিষয়টিকে মূলত বোঝানো হচ্ছে বিল অফ ফেয়ার। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডি নাম্বারটি মূলত এটি উত্তর হবে, অর্থাৎ a list of dishes at a restaurant. Bird's eye view, অর্থাৎ এমন ধরনের জ্ঞান অথবা আপনার এমন ধরনের ধারণা যেটা আসলে আবছা আবছা, অর্থাৎ ভাষা ভাষা, পুরোপুরি জ্ঞান নেই, এই বিষয়টিকে কোনো বিষয় সম্পর্কে পুরোপুরি আপনি জানেন না, অল্প অল্প জানেন, এই বিষয়টিকে মূলত বোঝানো হচ্ছে যে এ রাফ আইডিয়া, অর্থাৎ ভাষা ভাষা জ্ঞান। What is the meaning of the expression bottom line? অর্থাৎ বটম লাইন দিয়ে আসলে কোন বিষয়টিকে মূলত মিন করা হচ্ছে, অর্থাৎ কোন বিষয়টিকে বোঝানো হচ্ছে। বটম লাইনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে হেডলাইন, অর্থাৎ আলোচিত যে বিষয়টা, গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কোনো পরিস্থিতিতে বিবেচিত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটিকে মূলত বলা হচ্ছে যে বটম লাইন। তাহলে এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এখানে উত্তর হবে the essential point.
Bag and beggars. Bag and beggars মানে এটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি যে কোনো জায়গা থেকে যদি আমরা একবারে চলে যাই সব কিছু নিয়ে, অর্থাৎ কোনো কিছু রাখি না, মানে একবারে সব কিছু নিয়ে আমরা চলে যাই, সেই বিষয়টিকে কিন্তু মূলত বলা হয়। এটিকে কিন্তু এক কথায় অনেক সময় বলা হয় যে তল্পিতা তল্পিতাত্ব সহ, এই বিষয়টিকে কিন্তু বলা হয় তল্পিতল্পা সহ, এই বিষয়টি কিন্তু এখানে বোঝানো হচ্ছে। অর্থাৎ ব্যাগ অ্যান্ড ব্যাগার্স, কোনো কিছুই রেখে না যাওয়া বিষয়টিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ লিভিং নাথিং বিহাইন্ড, অর্থাৎ এ নাম্বার এখানে উত্তর হবে। ক্যাপিটাল পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট মানে কি? ক্যাপিটাল পানিশমেন্ট মানে বোঝানো হচ্ছে, দেখুন যে বিষয়টা মনে হচ্ছে যে অনেক বড় কিছু, মানে বড় ধরনের পানিশমেন্ট, এই ধরনের বিষয়কে কিন্তু বোঝানো হয়। আসলেই এই ক্যাপিটাল পানিশমেন্ট মূলত এখানে বোঝানো হচ্ছে যে মৃত্যুদণ্ড, অর্থাৎ সবথেকে বড় যে শাস্তি সেটিকে মূলত এখানে বোঝানো হচ্ছে। অর্থাৎ এখানে বি নাম্বার হবে, অর্থাৎ ডেথ পেনাল্টি। এখানে কিন্তু উত্তরটা মূলত এখানে ভুল দেওয়া রয়েছে, এটি কিন্তু আসলে মূলত হবে এখানে বি নাম্বার উত্তরটা, যে ডেথ পেনাল্টি। এটি আসলে টাইপিং মিস্টেক, এখানে উত্তর হবে B number, death penalty. Call to mind, call to mind এই শব্দের অর্থ মূলত এখানে বোঝানো হচ্ছে স্মরণ করা, কোনো কিছুকে স্মরণ করা বা মনে করা। সুতরাং এখানে উত্তর দাঁড়াবে কিন্তু এখানে সি নাম্বার, অর্থাৎ রিমেম্বার। এরপর এখানে দেখুন রয়েছে যে ডার্ক হর্স। ডার্ক হর্স এই বিষয়টি মূলত বোঝানো হচ্ছে যে অপরিচিত বা অজ্ঞাত ব্যক্তি। আমরা কিন্তু অনেক সময় বলে থাকি, আগে বলতাম যে পাকিস্তান যে ক্রিকেট দল এটিকে বলা হতো ডার্ক হর্স, এখন কিন্তু আফগানিস্তান যে ক্রিকেট দল তাকে বলা হয় ডার্ক হর্স, অর্থাৎ তাদের সম্পর্কে কেউ জানে না, হঠাৎ করে কি করে ফেলে, পরিস্থিতি যে নতুন করে ফেলে, এই ধরনের বিষয়টিকে মূলত বলা হয় যে ডার্ক হর্স, অর্থাৎ তার বিষয়ে আগেই কেউ বলতে পারে না, জানে না। সুতরাং এখানে উত্তর হবে যে a person about whose past is not known, অর্থাৎ তার বিগত বিষয় আসলে কেউ জানে না, এই বিষয়টিকে মূলত বোঝানো হচ্ছে। সুতরাং উত্তর হবে এখানে D. Dog days, dog days বলতে সাধারণত প্রচণ্ড গরম, অর্থাৎ ভ্যাবসা যে গরম, গ্রীষ্মের অসহনীয় যে গরম, এই দিনগুলোকে মূলত বোঝানো হচ্ছে ডগ ডেজ, অর্থাৎ এখানে উত্তর হবে D number, hot weather. End in smoke, end in smoke মানে হচ্ছে যে আসলে নিষ্ফল, মানে দিন শেষে আসলে কোনো ধরনের ফলাফলটা না আসা, এই ধরনের বিষয়টিকে মূলত বলা হচ্ছে যে এন্ড ইন স্মোক, অর্থাৎ কাম টু নাথিং। এখানে উত্তর হবে এ নাম্বার।
Fall into line. Fall into line বলতে এখানে বোঝানো হচ্ছে যে আসলে একমত হওয়া, মানে একমত পোষণ করা বা একই যে সিদ্ধান্তে উপনীত হওয়া, এই বিষয়টিকে মূলত বলা হচ্ছে ফল ইনটু লাইন। অর্থাৎ এখানে উত্তর হবে মূলত A number agree. To get along with. To get along with এটি মূলত বোঝানো হচ্ছে সাধারণত যে কোনো বিষয়কে খাপ খাওয়ানো বা মানিয়ে নেওয়া বা সম্পর্ক বজায় রাখা, মানে এই বিষয়টিকে মূলত বোঝানো হচ্ছে যে টু গেট অ্যালং উইথ। অর্থাৎ এখানে উত্তর হবে কিন্তু এখানে টু অ্যাডজাস্ট, অর্থাৎ কি করা, মানিয়ে নেওয়া, এই বিষয়টি কিন্তু এখানে বোঝানো হচ্ছে। এরপর যে প্রশ্নটি রয়েছে, a person whose head is in the cloud. অর্থাৎ এখানে মূলত যে ব্যাপারটি দাঁড়াচ্ছে যে আমরা জানি যে এখানে one's head in the cloud, এটি মূলত বোঝানো হয় যে দিবা স্বপ্নচারী বা কি ঘটছে তা সম্পর্কে অসতর্ক হওয়া। হ্যাঁ, তাহলে এখানে যেহেতু এ পার্সন অর্থাৎ একজন ব্যক্তির হুজ হেড অর্থাৎ যার মানে যিনি আসলে is in the cloud অর্থাৎ কি করে যে দিবা স্বপ্ন দেখে অর্থাৎ অলিক যে স্বপ্ন দেখে, এই বিষয়টিকে মূলত কিন্তু বোঝানো হচ্ছে যে অর্থাৎ দিনে দিনে যে স্বপ্ন দেখে তাকে কিন্তু মূলত এখানে বোঝানো হচ্ছে। সুতরাং এখানে উত্তর হবে a day dreamer. In black and white. In black and white মূলত এটি বোঝানো হয় যে লিখিত কোনো বিষয়টাকে কিন্তু মূলত বোঝানো হচ্ছে যে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অর্থাৎ এটি হবে মূলত in writing. In a nutshell. In a nutshell এটি মূলত বোঝানো হচ্ছে যে বিষয়টাকে, সেটি হলো যে সংক্ষেপ করা বা যথাসম্ভব কম সময় ব্যবহার করা অথবা শব্দ কম ব্যবহার করা, মানে যে কোনো কিছু সংক্ষিপ্ত করা, এই বিষয়টিকে মূলত বোঝানো হয় ইন এ নাটশেল। অর্থাৎ এখানে উত্তর হবে ব্রিফলি। এরপরে যে প্রশ্নটি রয়েছে এখানে রয়েছে যে maiden speech. Maiden speech অর্থাৎ মেডেন স্পিচ বলতে এখানে সাধারণত বোঝায় যে প্রথম বক্তৃতা অর্থাৎ প্রারম্ভিক যে ভাষণ, কোন একটি ধরুন যে একটি সভা বা পরিষদে কোনো ব্যক্তির যে প্রথম ভাষণ বক্তৃতা, এই বিষয়টিকে কিন্তু মূলত বোঝানো হচ্ছে যে মিডেন স্পিচ। অর্থাৎ মিডেন স্পিচ বলতে এখানে বোঝানো হচ্ছে যে ফার্স্ট স্পিচ, যে প্রথম বক্তৃতা, সেটি মূলত। সুতরাং এখানে উত্তর হবে এ।
এরপরে যে প্রশ্নটি রয়েছে, to raise one's brows indicates, অর্থাৎ এখানে ওয়ান্স ব্রোজ যে এটি মূলত কি ইন্ডিকেট করছে, মানে কোন বিষয়টিকে আসলে এখানে বোঝাচ্ছে। এখানে কিন্তু ওয়ান্স ব্রো এই বিষয়টি মূলত বোঝানো হচ্ছে যে ভ্রু কুচি অনেক সময় কিন্তু রাগ হয়ে বা সংশয় অগ্রাহ্যতা প্রদর্শন করা অর্থে চোখ কপালে তোলা, মানে রাগ না, ব্যাপারটা মানে হঠাৎ করে যে এটা কি হলো, এই বিষয়টি কিন্তু অনেক সময় বোঝানোর ক্ষেত্রে কিন্তু সাধারণত এটি ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং এখানে উত্তর হবে মূলত সারপ্রাইজ হয়ে যাওয়া, হঠাৎ করে যে এটি কি হলো, মানে কেন এমন হলো, হঠাৎ করে চোখ বড় বড় করা, এই বিষয়টিকে মূলত বলা হচ্ছে সারপ্রাইজ হয়ে যাওয়া। To raise one's brows indicates, অর্থাৎ এটি দ্বারা সারপ্রাইজ বোঝাচ্ছে। এরপরে সাতাইশ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, to read between the line, to read between the line, এখানে এখানে বানান, এখানে এখানে এখানেও একটি টাইপিং মিস্টেক হচ্ছে যে এখানে মূলত হবে রেড, হ্যাঁ রেড অর্থাৎ আর ই এ ডি এটি হবে, হুম to read between the line, এটির শব্দের অর্থ মূলত দাঁড়াবে যে অন্তর্নিহিত অর্থ খোঁজা, তাৎপর্য বোঝা বা মনোযোগ সহকারে পড়ে এর ভিতরের ভিতরের যে মানে লুকায়িত যে অর্থটি সেটি আসলে বোঝার বিষয়টি মূলত বলা হচ্ছে যে to read between the line. তো এটি মূলত উত্তর হবে এখানে to grasp the hidden meaning, অর্থাৎ যে ভিতরের যে মিনিংটা সেটি আসলে বুঝতে পারা, এটিকে মূলত এখানে বোঝানো হচ্ছে। সুতরাং এখানে উত্তর হবে ডি। আঠাশ নম্বরে বলা হচ্ছে যে সন সং, সন সং, এই সোয়ান সং বলতে মূলত বোঝানো হচ্ছে এখানে সন সং বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি যে শেষ কাজ বা কোনো নাট্যকারের শেষ রচনা, তাকে মূলত বলা হয় সোয়ান সং। অর্থাৎ এখানে উত্তর কিন্তু এক্ষেত্রে দাঁড়াবে লাস্ট ওয়ার্ক, অর্থাৎ শেষ কর্ম যেটাকে বলা হয়, সেটি মূলত এখানে কিন্তু উত্তর হয়ে যাবে। এরপরে রয়েছে যে সফট শপ, অর্থাৎ সফট শপ মানে কি, যে চাটুকারিতা বলে অথবা তোষামোদকারী যে বিষয়টি বলে, এটিকে কিন্তু মূলত সফট শপ বলে। অর্থাৎ এখানে এমনভাবে বোঝায় যে নিজের উদ্দেশ্য সাধনার্থে তোষামোদ করা, রাজনীতিতে আমরা দেখি যে এই বিষয়টি খুব বেশি দেখা যায়। সুতরাং এখানে উত্তর হবে কিন্তু D, flattery for self motives. A slow coach, a slow coach বলতে মূলত বোঝানো হচ্ছে যে খুব অলস প্রকৃতির লোক। সুতরাং এখানে উত্তর হবে এ ভেরি লেজি পারসন।
Speed money, speed money মূলত এখানে এমন বোঝায় যে যেটি আসলে খুব তাড়াতাড়ি আসলে বাড়ছে, মানে এই বিষয়টা, মানে এই ধরনের মানি সাধারণত কোন ধরনের মানি হয় বলেন তো? এটি কিন্তু মূলত আসলে ঘুষ, ঘুষের টাকা কিন্তু তাড়াতাড়ি বেড়ে যায়। হ্যাঁ, সুতরাং এখানে ঘুষ বলতে কিন্তু ব্রাইবকে বোঝানো হচ্ছে। সুতরাং উত্তর হবে কিন্তু এখানে ক নাম্বার, এ নাম্বার, অর্থাৎ ব্রাইব হবে এখানে উত্তর। এরপরে রয়েছে এখানে sit on the fence. Sit on the fence এটি মূলত বোঝাচ্ছে বিবাদের সময় কি থাকা, নিরপেক্ষ থাকা, সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব করা, এই বিষয়টিকে মূলত এখানে বোঝানো হচ্ছে সিট অন the fence, অর্থাৎ remain neutral in the dispute. এখানে যদিও এটি লেখা আছে, এটি মূলত ভি, এটি আসলে অতিরিক্ত এসেছে। এখানে মূলত হবে যে remain neutral in a dispute, অর্থাৎ যে এখানে বিবাদের সময়ও অর্থাৎ নিরপেক্ষ থাকা, এই বিষয়টাকে মূলত হবে। এখানেও আসলে টাইপিংয়ের একটি মিস্টেক হয়েছে, আপনারা একটু দয়া করে এই বিষয়টি বুঝে নেবেন। এখানে মূলত ইন এ হবে, এখানে ভিটা হবে না। এরপরে যে প্রশ্নটি রয়েছে যে থ্রি স্কোর is dash, অর্থাৎ থ্রি স্কোর দ্বারা সাধারণত কি বোঝানো হচ্ছে, এই বিষয়টি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। থ্রি স্কোর বলতে মূলত বোঝা বোঝানো হচ্ছে যে থ্রি টাইম টোয়েন্টি, অর্থাৎ তিনবার বিশ হওয়া, অর্থাৎ ষাট হওয়া, এই বিষয়টিকে মূলত বোঝানো হচ্ছে। সুতরাং এখানে উত্তর কিন্তু হবে যে থ্রি টাইম টোয়েন্টি, অর্থাৎ তিনবার বিশ হওয়া, এই বিষয়টিকে মূলত বোঝাতে থ্রি টাইম টোয়েন্টি বলা হচ্ছে। থ্রো থিক অ্যান্ড থিন, অর্থাৎ এমন একটি পরিস্থিতিতে যাওয়া যে সব সময় আসলে এই সময়টাকে মানে কি মানে খুব বিধায়, অর্থাৎ সর্বাবস্থায় সব পরিস্থিতির সময় নির্দেশ করছে, এরকম কিন্তু একটি বিষয় বোঝানো হচ্ছে। অর্থাৎ এখানে উত্তর হবে কিন্তু under all conditions. What is the meaning white elephant? এটি দ্বারা মূলত বোঝানো হচ্ছে যে অত্যন্ত দামি বা ব্যয়বহুল কিন্তু অলাভজনক, এই ধরনের বিষয়টিকে কিন্তু মূলত হয় বলা হয় যে হোয়াইট এলিফ্যান্ট। এই শ্বেত হস্তি, এটি আসলে এটি দিয়ে আসলে কোনো মানে ইনকাম হয় না, কিন্তু এ তার পিছনে কিন্তু অনেক খরচ করতে হয়। তাই সুতরাং হোয়াইট এলিফ্যান্ট দ্বারা কিন্তু অনেক সময় শ্বেত হস্তিকেও বোঝানো হচ্ছে। সুতরাং এখানে কিন্তু উত্তর হবে a very costly and troublesome position, এটিকে কিন্তু মূলত এখানে বোঝানো হচ্ছে। এরপরে আমরা দেখব যে যে সাবস্টিটিউশন রয়েছে এই বিষয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় এসে থাকে এবং খুব সাজেশনমূলক যে কয়েকটি আমরা দিয়েছি তা আমরা দেখব। মিসানথ্রোপিস্ট, মিসানথ্রোপিস্ট অর্থাৎ এই বিষয়টি আসলে বোঝানো হয় যে মানব বিদ্বেষী, মানব বিদ্বেষী বলতে মূলত সাধারণত মিসানথ্রোপিস্টকে বোঝানো হয়। অর্থাৎ এখানে উত্তর হবে a hater of mankind.
এরপরে যে প্রশ্নটি রয়েছে, a pilgrim is a person who undertakes a journey to a dash. অর্থাৎ পিলগ্রিম বলতে কিন্তু মূলত একজন তীর্থযাত্রীকে বোঝানো হয়, অর্থাৎ তীর্থযাত্রীকে যিনি আসলে কোনো পবিত্র একটি জায়গা যাওয়ার জন্য মূলত রওনা হচ্ছে, সে বিষয়টিকে মূলত বোঝানো হচ্ছে। সুতরাং এখানে কিন্তু সেই অনুযায়ী এখানে উত্তর হয় A number, holy place. One who eats everything is called, এমন ব্যক্তি যিনি আসলে সব সব কিছুই খান, সুতরাং সব কিছু যে সর্বভুক, অর্থাৎ এটিকে এক কথায় বলা হয়, তাকে মূলত এখানে বলা হচ্ছে যে অমনিভোরাস। সুতরাং এখানে উত্তর হবে D number. A person who writes who writes about his own life writers, অর্থাৎ একজন ব্যক্তি যে তার নিজের সম্পর্কে নিজের বৃত্তান্তগুলো লেখে তাকে মূলত বলা হয়, এখানে রয়েছে ডি নাম্বার অ্যান অটোবায়োগ্রাফি, অর্থাৎ আত্মজীবনী। A speech full of too many words is dash, অর্থাৎ এখানে যে বাগ্মিতা, অর্থাৎ বেশি যে বিষয়টা বাগ্মিতা, এর মানে হচ্ছে বাগ্মিতা বলতে আসলে বোঝায়, অর্থাৎ এখানে উত্তর হবে এ ভার্বোস স্পিচ। বিবলিওগ্রাফি, বিবলিওগ্রাফি বলতে আসলে অনেকগুলো বইয়ের লিস্ট, অর্থাৎ যে তার সংগ্রহ রয়েছে, এই বিষয়টিকে মূলত সাধারণত বোঝানো হচ্ছে। সুতরাং এখানে উত্তর হবে ডি, কালেকশন অথবা list of books. The word ecological is related to dash, অর্থাৎ ইকোলজিক্যাল এইখানে আসলে কোনটির সাথে সম্পর্কিত? ইকোলজিক্যালে কিন্তু মূলত সাধারণত যে পরিবেশ যে বিষয়গুলো, এটি মূলত সাধারণত এখানে শোভা পায় বা এটির সাথে কিন্তু মূলত সম্পর্কিত। সুতরাং এখানে উত্তর হবে D number, environment. Syntax, syntax কি? সিনট্যাক্স আসলে মূলত কোনো যে বাক্য, এটি আসলে গঠনের যে প্রণালী, সেটি বিষয় বিদ্যাকে আসলে মূলত বোঝানো হয়। সুতরাং এখানে বলা যেতে পারে সেন্টে সেন্টেন্স বিল্ডিং। সুতরাং উত্তর হবে বি। এ ফ্যান্টাসি, ফ্যান্টাসি মানে কি? যে অলীক কোনো কিছু আসলে চিন্তা করা, এই বিষয়টিকে কিন্তু মূলত বোঝানো হচ্ছে যে অ্যান ইমেজিনারি ইমাজিনারি স্টোরি, অর্থাৎ আপনি ইমেজিন অর্থাৎ স্বপ্নে স্বপ্নে ভাবলেন, বাস্তবে নয়, এই বিষয়টিকে মূলত বলা হচ্ছে ফ্যান্টাসি, এ ফ্যান্টাসি অর্থাৎ ইমাজিনারি স্টোরি। ইকুইভোকেশন, ইকুইভোকেশন হচ্ছে এমন একটি উদ্ধৃতি উদ্ধৃতি অর্থাৎ উদ্ধৃতি অথবা এমন একটি বিষয় যেটি একটি কথায় মূলত দুইটি বিষয়কে বোঝানো হচ্ছে, অর্থাৎ দুইটি বিষয়কেই মিন করে, এরকম একটি ব্যাপারকে মূলত বলা হয় ইকুইভোকেশন। অর্থাৎ এখানে উত্তর হবে two contrary things in a same statement, অর্থাৎ একটি স্টেটমেন্ট দিয়ে কিন্তু দুইটা বিষয়কে বোঝানো হচ্ছে।
সুতরাং এখানে উত্তর হবে D. Plebiscite is term related to dash. Plebiscite মূলত এটি সাধারণত যে গণভোট, এইটিকে মূলত বলা হয় প্লেবিসাইট। সুতরাং এইটাকে মূলত পলিটিক্সের সাথে সম্পর্কিত। সুতরাং এখানে উত্তর হবে বি। স্ট্যাগফ্লেশন, স্ট্যাগফ্লেশন মানে হচ্ছে এটি আমরা খুব ভালোভাবে জানি বাংলায়, সেটি আসলে মূল্যস্ফীতি যেটিকে বলা হয় অথবা মুদ্রাস্ফীতি বলা হয়, যে এমন অবস্থা, এমন কন্ডিশনকে বোঝানো হয় যখন দেখা যায় যে টাকার মূল্য বেশি, অর্থাৎ টাকা অনেক টাকার মূল্য বেশি কিন্তু উৎপাদন কম। হ্যাঁ, এই বিষয়টি যখন দাঁড়ায় তখন কিন্তু মানে একটি স্বাভাবিকভাবে যে কোনো কিছু কিনলে অনেক বেশি টাকা লাগে, কিন্তু ওই মানে যে কোনো ছোটো ছোটো বিষয় দেখা যাচ্ছে যে একশো টাকার জিনিস দুইশো টাকা হয়ে গেছে, কিন্তু উৎপাদন কম হওয়ার কারণে কিন্তু সেই জিনিসটার দাম বেশি, মূল্য বেশি হয়ে যায়। এই বিষয়টিকে মূলত হয় মূল্যস্ফীতি। সুতরাং এটিকে মূলত ইংরেজিতে বলা হচ্ছে স্ট্যাগফ্লেশন, অর্থাৎ এখানে হবে economic slow down. Climate is a dash of the environment, অর্থাৎ ক্লাইমেট যে বিষয়টি এটি আসলে কার সাথে সম্পর্কিত? এটি কিন্তু পরিবেশের একটি সাথে সম্পর্কিত, পরিবেশের অবস্থাকে বোঝানো হচ্ছে। সুতরাং এখানে কিন্তু উত্তর হবে স্টেট, অবস্থাকে বোঝানো হচ্ছে। ব্লু চিপস, ব্লু চিপস বলতে আসলে কি বোঝাচ্ছে? Blue chips are dash. Blue chips বলতে আসলে এমন একটি অবস্থা বোঝায় যে আপনি এমন জায়গায় একটি বিনিয়োগ করবেন যেখানে আসলে লাভজনক, আপনি কোনো রিস্ক নেই সেখানে, এখানে অর্থাৎ নিশ্চয়তা একটি অবশ্যই নিশ্চয়তাবোধক একটি বিষয়ে আপনি যখন ইনভেস্ট করবেন সেই বিষয়টিকে মূলত বলা হচ্ছে যে ব্লু চিপস। অর্থাৎ এখানে উত্তর হবে industrial shares consider to be a safe investment, যেখানে কোনো রিস্ক নাই, এই ধরনের একটি ইনভেস্টমেন্টকে মূলত বলা হচ্ছে ব্লু চিপস। এরপর সর্বশেষ প্রশ্ন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এটি বলতে আসলে যে বিষয়টি বোঝানো হচ্ছে সেটি যে একজন মানুষের যে প্রথম যে ভাষা শেখা, অর্থাৎ মাতৃভাষায় কিন্তু এটি হতে পারে, সেটিকেই কিন্তু মূলত বোঝানো হচ্ছে যে আসল যে মূল যে এখানে ল্যাঙ্গুয়েজটা সে তাকেই কিন্তু বলানো হচ্ছে। সুতরাং ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে মেইন ল্যাঙ্গুয়েজকে সাধারণত বোঝানো হয়। তো আজকের মতো এই ছিল আপনাদের জন্য ইংরেজি বিষয়ক সাবস্টিটিউশন এবং ইডিয়ম ফ্রেজ বিষয়ক ইংলিশ গ্রামার সাজেশন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পরবর্তী বিষয় সাজেশন মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।